Welcome friends, রাজ্য সরকারি কর্মী এবং শিক্ষকদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। ডিএ মামলা নিয়ে একটি আপডেট অবশ্যই দেখে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন, ইউনিটি ফোরামের পক্ষ থেকে একটি আপডেট দেওয়া হয়েছে। দেখুন কি বলা হচ্ছে, গত চোদ্দোই জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখে আরটিআই আবেদনে যে রকমটি চাওয়া হয়েছিল দেবপ্রসাদ হালদার আজ সেরকমভাবেই দিল্লির বঙ্গভবনে কর্মরত এই রাজ্যে সরকারি কর্মীদের কেন্দ্রীয় হারে ডিএ, বাড়ি ভাড়া ভাতা এবং যাতায়াত ভাতার পূর্বাপর তথ্য হাতে পেয়েছেন, যা সুপ্রিম কোর্টে ডিএ মামলায় ইউনিটি ফোরামের সিনিয়র অ্যাডভোকেট করুণা নন্দীর কাছে জমা করা হচ্ছে। অর্থাৎ দেবপ্রসাদবাবু ইউনিটি ফোরামের উনি আরটিআই করেছিলেন এবং সেই মতন তথ্য হাতে পেয়েছিলেন এবং ওনারা সেটা ডিএ মামলায় কাজে লাগাতে চাইছেন এবং আর ডিএ মামলায় যিনি সিনিয়র অ্যাডভোকেট রয়েছেন করুণা নন্দী, ওনার কাছে জমাও দিয়েছেন। এবারে আমাদের দেখতে হবে এই তথ্য ডিএ মামলায় কোনোভাবে সহায়তা করতে পারে কি, কারণ দেবপ্রসাদবাবু দীর্ঘদিন ধরেই চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং যে তথ্যটা সেটা হচ্ছে যে এ রাজ্যেরই কর্মী যেমন দিল্লির বঙ্গভবনে রয়েছে, তারা কেন্দ্রীয় হারে, ওনারা যেটা বলছেন যে কেন্দ্রীয় হারে ডিএ, বাড়ি ভাড়া ভাতা এইগুলো ও পান, আর সেই তথ্যই একের পর এক হাতে এসেছে আরটিআই মাধ্যমে দেবপ্রসাদবাবুর হাতে এসেছে এবং উনি সেটাকে সিনিয়র অ্যাডভোকেটের হাতে তুলে দিয়েছেন। এবারে আমাদের নজর রাখবে পরবর্তী হিয়ারিংয়ে যে এই তথ্য কোনো কাজে আসে কিনা। ধন্যবাদ।